সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা, আমরা কি আমরা কি আমরা কি মুমিনরা আল্লাহর রাস্তায় হত্যা করে, ঠিক না বে ঠিক? আর কাফেররা তাগুতের রাস্তায় হত্যা করে। কার কথা? সামনে আসতেছে যুদ্ধ, করতে রাজি আছেন তো? হ্যাঁ, আমাদেরকে আঘাত করো না, আমরা মৌমাছির জাতি। মৌমাছি পানির তলে গিয়েও কামড়াতে জানে। আমাদেরকে আঘাত করো না, আমরা তলোয়ারের ছায়ার নিচে বড় হয়েছি। রাসূল বলতেন, আল জান্নাতু তাহতা জিলালি সুয়ুফ, তলোয়ারের ছায়ার নিচে জান্নাত। আল্লামা ইকবাল উত্তর দিতেন, তেগো কি সায়ে মে হাম পল কর যাওয়া হুয়ে बढ़ कर जावा हुए खंजर हिलाल का है कौमी निशा हमारा, मुस्लिम है हम वतन है सारा जहां हमारा, सारा जहां हमारा। চীন আবার আরব আমার, হিন্দুস্তান আমার নেই কো পর, মুসলিম আমি সারা দুনিয়ায় আমি বেঁধেছি ঘর। আমরা ভারত না গেলে আমাদের চলবে? চলবে না? চলবে না? কথা কন না কেন? এখন কি আমাদের লোকেরা ভারত যায়? এই পাঁচ তারিখের পর থেকে যাওয়া কমছে না বাড়ছে? লস কাদের? আরো জোরে কহেন, জোরে কও, কি লস? হসপিটালগুলি বন্ধ, নিউ মার্কেট বন্ধ, হোটেল খালি, পেঁয়াজের দাম দুই টাকা, পচে যাচ্ছে। শুনো, মুসলমান একজনের মুখাপেক্ষী, আর কারো মুখাপেক্ষী নয়, ঠিক না ঠিক? একজন, তিনি কে? কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলছেন সূরা মুমিনুনের ভিতরে, মুসলমানদের মাওলা হলাম আমি আল্লাহ, কাফেরদের কোন মাওলা নাই। মুসলমানদের মাওলা কে? হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আল্লাহ কবুল করে। আরো চিৎকার করে বলেন আমিন। আমরা শুধু মানুষের হক ঠিক থাকবো, আমাদের হক ঠিক রেখে দিবেন কে? মানুষের হক প্রথম হলো ইবাদত করতে হবে কার? দুই নাম্বার পিতামাতার খেদমত করব তো।
করব তো। এই যে শীত সিজন, হাতে পায়ে তেল ডলে দেন, বুকে মাথায় তেল ডলে দেন। অনেক বাচ্চা বাপ মাকে সালামও দেয় না, কয় শরম লাগে। আমার সামনে এক ছেলে কথা বলছে, বাবা বুঝছো বাবা, বাবা হ্যাঁ এটা করো বাবা, বাবা ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা। আমি সালাম কই, কয় শরম লাগে। আরে কিসের শরম লাগে? আবার অনেকে বিবিরে সালাম দেয় না, শরম লাগে। বিবিরে সালাম দেয় কেমন? আপনাদের এখানে এরকম লোক নাই। বিবিকে প্রথম সালাম দিতেন রাহমাতাল লিল, শিশুকে সালাম দিতেন, বৃদ্ধকে সালাম দিতেন। আল্লাহ কেবল মাসি যে দ্রুত যাবে সেই পায়ে হাঁটা লোককে সালাম দিবে, নিয়ম করেছেন রাহমাতাল লিল। আমাদের অনেক হুজুর আছে গাড়ি দিয়ে আসে, কাউরে সালাম দেয় না। তুই এরকম করে বসে থাকিস কেন? গুরুত্ব হাত উঠাবি, সালাম দিবি, লোকেরা দাঁড়িয়ে থাকে হাজার হাজার, ঠিক না বা ঠিক? সালাম দিতে দিতে যাও, এটাই রাসূলের সুন্নাহ। সালাম যে আগে দেয় সে অহংকার মুক্ত হয়, সালাম যে আগে যায় সে জান্নাতের কাজটা করলো, সালাম যে আগে দেয় আল্লাহর সব রহমত তার উপর নাজিল হয়। কারণ সালাম কার নাম? আল্লাহর নাম। জান্নাতে শুধু সালাম শোনা যাবে, যেই ঘরে সালাম বেশি সেই ঘরে বরকত। ঘুষ থেকে যদি বাঁচতে চান কি দিবেন? কি দিবেন? সালাম। আপনাদের এই যশোর এয়ারপোর্ট, দুবাই থেকে আমার সাথে কিছু লোক নামলেন এখানে, কয় হুজুর ঢাকা এয়ারপোর্টে তো যাক কোনোভাবে সারছি, যশোরে এখন বাকিগুলো ধরবে। নামার পরে ডাকতেছে, এই এই গাঠি গাঠি এদিকে। আমাকে বলছে হুজুর কি করবো? আমি বলছি গিয়ে সালাম দেন। দুইজন বসে আছে, যখন ডাকলো গিয়ে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি, এখন ওই দুই ঘুষখোর চুপ করে রয়েছে। এখন ওই লোক আমার ইশারা করছে, আমি যে আরেকটা দাও, দিছে আরেক সালাম। এখন দুইটা কয় কি করবি, শুধু সালাম দিতে আসি। বললাম যে আরেকটা দে, দিছে আরেকটা, কয় যা, শুধু সালাম লই আইছে আর কিছু আনো নাই, যা। সালামের বরকত আছে না নাই? সালাম সালাম। রাসূল বলছেন চারটা কাজ করবা শান্তিতে জান্নাতি হয়ে যাবা। ইফশাউ সালামাতু তুআম, সাল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম, তাসিলুল আরহাম, তাদখুলুল জান্নাতা বিসালাম। যাকে চিনো যাকে চিনো না সালাম দাও। রাসূল আরেক বর্ণনায় বললেন ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত একজন আরেকজনকে ভালোবাসবা না, যতক্ষণ পর্যন্ত ভালোবাসা হবে না ততক্ষণ পর্যন্ত একজন আরেকজনকে সালাম দিবা না। সালাম দেখেন নামাজে কি শিখেন? নামাজের সর্বশেষ শব্দ কি? কি? সালাম। ডান দিকে সালাম, বাম দিকে কেন দিচ্ছেন সালাম? তার মানে আপনি বাকি সময়টা সালামের উপরে থাকবেন, শান্তির উপরে থাকবে। আবার সালাম ফিরে আমরা দোয়া পড়ি, আল্লাহুম্মা ওয়া মিনকাস তাবারাকতা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি। আল্লাহর হাবিব দৈনিক এই এই দোয়াটা নয় বার পড়তেন। কয়বার? নয় বার। মাগরিবে তিনবার, ফজরে তিনবার, যোহরে একবার, আসরে একবার, এর সাথে একবার, এই নয় বার পড়তেন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস তাবারাকতা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি। আমরা এবার বললাম আল্লাহ তাকওয়া যদি অবলম্বন করি আর কি দিবেন? আল্লাহ বলছেন আমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, সূরা তালাক। আল্লাহ বলছেন কেউ যদি আমাকে ভয় করে তার রিজিকের হাজার রাস্তা আমি আল্লাহ খুলে দেই। বাংলাদেশের এত মানুষ কোত্থেকে রিজিক পায়? প্রত্যেক মানুষের জন্য রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন কে? একটু নাড়াচাড়া করে, কেউ গাড়ি নিয়ে বের হচ্ছে, কেউ রাস্তার পাশে কিছু তরকারি নিয়ে বসে আছে। দিনের শেষে দেখা যায় তার ঘরে কি সুন্দর রিজিক চলে আসছে, ঠিক না ঠিক? এমনকি আমার দেশে আমরা যে খেতে খামারে কাজ করি তাদের রিজিকের যোগান দেন কে? কৃষক। এত লস খাওয়ার পরেও মুখে হাসি আছে না নাই? কারণ তার পেটেও রিজিক দিচ্ছেন কে? কারণ এন্ড অফ the day বাংলাদেশের অধিকাংশ মানুষ কাকে ভয় করে? অন্তত একদিন তো ভয় করে। জুমার দিন তো মানুষ ভয় করে। জুমার দিন মসজিদে মুসল্লি বেশি না কম? কোন জায়গা থাকে না। তার মানে কি ওযু থাকার না থাক? আল্লাহু আকবার। মসজিদে গেলেই মানুষ ভয় করে কাকে? ওযু তো করে, কিন্তু কয়জনের ওযু ভালো হয় বলেন তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জন্য একজন একবার প্রস্তুতি নিতে বললেন। সাহাবায়ে কেরাম তাড়াহুড়া করে ওযু করলেন। অনেকের পায়ের গোসা ভিজে নেই। গোসা বলেন তো আপনারা এটা, এই যে এটা কি বলেন? হ্যাঁ, গোড়ালি। হ্যাঁ, যশোরের ভাষা তো সুন্দর। নাতি খাতি বেলা গেল সুতি পাইলাম না, আহারে সদরউদ্দিন। হ্যাঁ, যশোরের ভাষা সুন্দর, কোনো জড়া জড়তা নাই। ঢাকার ভাষা একটু এদিক সেদিক, শালা সম্বন্ধে এটা বেশি। বাপও শালা পোলাও শালা। বাপে পোলারে কয় আবে হালা কই গেছিলি? কয় বাবা হালা বইলা গেছো আমার যে বাজারে পাঠাইছিলা। বাবারে কয় বাবা হালা বইলা গেছো? আমি কইলাম এ শুনলাম তোর আব্বা নাকি হজে যাইব, কয় হালা শয়তান আছে যাইবারও পারে। কি যে কয় বাপকে। কইলাম কি কইলি? কয় না শয়তান আছে যাইবারও পারে। আচ্ছা, হজ করে আসার পরে বললাম আবে তোর আব্বা তো হজে গেছে, কেমন আছে? কয় হালা তো হজের থেকে বড় শয়তান লইছে। আমি কইলাম বড় শয়তান রয়েছে মানে? কয় আগে বাংলা ফিলিং দেখতে, এখন ইংরেজি দেখে।
এটা সবাই না, কিছু কিছু দুষ্ট লোক আছে না নাই? আহারে, বুঝার ভুল, বুঝার ভুল। অথচ হজ যারা করে, রাসূল বলছেন এর হজ যদি কবুল হয়, নব্য জন্মগ্রহণ করা শিশুর মতো আল্লাহ তারে মাফ করে দেয়। কালেমা যাদের কবুল হয় তাদের সব গুনাহ মাফ করে দেন কে? এই জন্য উঠতে বসতে চলতে ফিরতে পড়েন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রাসূল দেখলেন অনেকে তাড়াহুড়া করে ওযু করছে, পায়ের গোড়ালি ভিজছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও পায়ের গোড়ালি ভালো করে ভিজিয়ে আসো, যেই জায়গাটা শুকনা থাকবে ওটা জাহান্নামের আগুনে জ্বলবে, আর যেই জায়গাটা ওযুতে ভিজবে ওটা কিয়ামতের দিন সূর্যের আলো চেয়ে চিকচিকময় হয়ে যাবে। মা আয়েশা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, লক্ষ কোটি উম্মতের ভিতরে আপনার উম্মত কিভাবে চিনবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হাজার ঘোড়ার ভিতরে যেমন চিত্রা ঘোড়া চেনা যায়, আমার ওযু করা উম্মতগুলোকে আমি সেইভাবে বের করে নেব। কি আনছো এটা? নামাজে অবস্থায় যদি মেয়েদের এগুলো ব্যক্তিগত, মেয়েদের ব্যক্তিগত রোগের উত্তর এখানে জানতে আসছে। এটা তো খুব পশ্চিম নাই, তুমি পড়ে এগুলো দেখো, এগুলো তো ব্যক্তিগত ভাবে বলতে হয়। দেখো আল্লাহর কোরআন কত শালীন ভাষায় কথা বলেছে। কোরআন বিবিদেরকে বলেছে লেবাস, বিবিদেরকে কি বলেছে? লেবাস। কোরআন ছাড়া অন্য কোন ধর্মীয় কিতাবে স্বামী স্ত্রীর ব্যাপারটা পড়া যায় না, গীতাতেও পড়া যায় না, বাইবেলেও পড়া যায় না, এত বেশি নোংরামি। কিন্তু আমার কোরআনের চেয়ে সৌন্দর্যমণ্ডিত আর কোন কিতাব নাই। বিবিদেরকে বলেছে লেবাস, কি বলেছে? লেবাস বলেছে অন্না লেবাসুল্লাকুম আনতুম লেবাসুল্লাহুন্না। আবার বলেছেন নেসাউকুম হারসুল্লাকুম, বিবিরা হলো তোমাদের ফসলের ক্ষেত। কি সুন্দর উপমা দিয়েছেন। আবার রাসূল বলেছেন বিবিরা হলো গ্লাস। বিবিরা কি? গ্লাস। গ্লাসকে যদি জোর করে মাজতে যান গ্লাস কি হবে? ভেঙে যাবে। এই জন্য এটাকে যত পরিষ্কার করবেন ঘর তত সুন্দর হয়ে যাবে। গ্লাস যেমন সুন্দর বিবিরাও সুন্দর। এদেরকে আস্তে করে আদর করেন। আমরা কি করি? এই আমার সাথে খাও, খামু না, তুই খাবি না তোর বাপে খাইব। এই জাতীয় লোক বেশি না কম? ইবনে আব্বাস বলছেন, আমার কাছে এক লোক এসে একদিন বিচার দিচ্ছে, সে দুইশো বার তার বোর তালাক দিচ্ছে মাত্র। তো এরকম পাগল আমাদের দেশে আছে না নাই? কেন তোর বউর উপর এত জিদ? ওমর ফারুক বলতেন, উখরুজ তিফলান উদখুল তিফলান উখরুজ দাজ্জালান, ঘরে ঢুকবা শিশুর মতো, বের হবা পুরুষের মতো।
খবরদার, ঘরের ভিতরে তুমি ডিসি এসপি, তুমি এমপি, তুমি মেম্বার হয়ে ঢুকবা না। ঘরে ঢুকবা শিশুর মতো। কিসের মতো? শিশুর মতো। ঘরের সব কাজ করতেন রাহমাতাল লিল আলামিন। পৃথিবীতে সবচেয়ে বেশি তাকওয়াবান যিনি, তিনার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু। তিন সাহাবী আলাপ করছেন রাসূলের আমলের ব্যাপারে। মা আয়েশাকে জিজ্ঞেস করলেন, ও মা, আমার নবী আলাইহিস সালাম কি আমল করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি পাল্টা প্রশ্ন করলেন, আলাস্তা কারাতুমুল কোরআন, তোমরা কি কোরআন পড়ো না? Haven't you read the Quran? কান্নাহু কোরআনুল হাই। একটা জীবন্ত কোরআন দেখতে হলে রাসূলকে দেখো। সাহাবায়ে কেরাম তিনজন বললেন, রাসূলের সব গুনাহ মাফ, ওনার সাথে আমাদের তুলনা হতে পারে না। আজকে থেকে আমি সারা রাত জেগে থাকবো আর ঘুমাবো না। আরেকজন বলল, আজকে থেকে আমি রোজা আর ছাড়বো। আরেকজন বলল, আমি আমার বিবির কাছে আর। এর মধ্যে ঢুকলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল বলেন, আমি তোমাদের কথাগুলো শুনেছি, তোমরা বলো তো এই পৃথিবীতে আমার চেয়ে বেশি আল্লাহকে কে ভয় করে? রাসূলের চেয়ে আল্লাহর বড় মুত্তাকি আর কেউ আছে? কথা বলেন, আছে? আমার চেয়ে আল্লাহকে কে বেশি জানে? জানিয়েছেন কে? আমি রাতে ঘুমাই, রাতে জাগি, আমি বিবাহ করেছি, আমার সন্তানও আছে, আমি দিনে রোজা রাখি, কখনো কখনো ভাঙি। মান তামাসসাকা সুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতা শহীদ, মান তারাকা সুন্নতি ফালাইসা মিন্নি। অতএব আমার সুন্নত যে অনুসরণ করবে না সে আমার উম্মত। বৈরাগ্যবাদের কোন জায়গায় ইসলামে নাই, ঠিক না ঠিক? এক পেশে জিনিসের কোন জায়গায় ইসলামে, ইসলাম হলো ব্যালেন্স। বিবির কাছে যাবেন, বিবির কথা শুনবেন, পরিবার পালন করবেন, রোজা রাখবেন, রোজা ভাঙবেন, এর মধ্যে আপনার উপর খুশি হয়ে যাবেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাকওয়া তোমরা অর্জন করো। তাকওয়া অর্জন করার জন্য পাঁচটা আমল করো। প্রথম হলো গায়েবের প্রতি ঈমান। আমরা গায়েবের প্রতি ঈমান আনবো। ঈমান আছে যেখানে আমরা যাব সেখানে। যারা মসজিদে যায় তারা গায়েবের প্রতি ঈমান রাখে, ঠিক না ঠিক? আজকে থেকে সিদ্ধান্ত নিব আর নামাজ ছেড়ে দেব না। রাজি আছি তো? হাত তুলে দেখান ভাইয়েরা। আচ্ছা প্রিয় ভাইয়েরা, যেই মাসে নামাজ বেশি সেই মাসে রোগ বেশি না কম? খাওয়া কোন মাস তো বুঝেন না কেন? রমজান মাসে আপনার তারাবি কয় রাকাত পড়ে? জোরে, আরো জোরে। আর রাসূল নরমালি নরমালি প্রতিদিন নফল নামাজ পড়তেন একান্ন রাকাত।
হিসাবটা নেন, আট রাকাত তাহাজ্জুদ ওনার জন্য ফরজ ছিল। কি ছিল? ফরজ ছিল। উনি যদি রাতে আট রাকাত পড়তে না পারতেন দিনে কাজা করে দিতেন। ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, সূরা বনী ইসরাঈলে। দুই নাম্বার, তিনি বিতের পড়তেন তিন রাকাত ম্যাক্সিমাম সময়, কখনো এক রাকাত, কখনো পাঁচ রাকাত, সাত রাকাত, নয় রাকাত পড়তেন বিতির। তবে তিন রাকাতই পড়তেন সবচেয়ে বেশি। যখন সকালের সম্ভাবনা হতো, ইদা খাশিয়া সুবহা ফাওতারা বিরাকাতিন, যখন সকালের ভয় করতেন এক রাকাত দিয়ে সব নামাজকে বেজোড় করে দিতেন, নরমালি তিন, তাহলে আট আর তিন কত রাকাত? সুন্নত পড়তেন ষোলো রাকাত, আমরা পড়ি বারো রাকাত। রাসূল বলতেন মান সাল্লা আরবাআন ক্বাবলাল আসর লা ইউলিজান নার, আসরের আগে যে চার রাকাত সুন্নত পড়বে আগুন তাকে কখনো স্পর্শ করবে না। কিন্তু আমরা অধিকাংশ মুসল্লিরা আসরের সুন্নতটা পড়ি, আমরা ফজরে দুই রাকাত, যোহরে ছয় রাকাত, মাগরিবে দুই রাকাত, এর সাথে এই বারো রাকাত পড়ি, ঠিক কিনা? তাহলে এবার এগারো আর সতেরো কত হলো? ষোলো, সাতাশ। সকালের বেলায় এশরাকের নামাজ পড়তেন তিন রাকাত, চার রাকাত, বলেন বলেন কত হলো? একত্রিশ। এশরাকের পরেই দোহার নামাজ পড়তেন চার রাকাত, কত হলো? পঁয়ত্রিশ। এরপরে মাগরিবের পরে সালাতুল আওয়াবিন পড়তেন চার রাকাত, সালাতুল হাজাত পড়তেন চার রাকাত, কত? এবার সালাতুল ইস্তেখারা পড়তেন চার রাকাত, সালাতুল কুসুফ, সালাতুল হাজাত পড়তেন চার রাকাত। এরপরে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের নামাজ পড়তেন চার রাকাত, তবে এটা সব সময় না, মাঝে মধ্যে। নরমালি একান্ন রাকাত পড়তেন নফল, এরপরে পড়তেন সতেরো রাকাত ফরজ। ফজর দুই রাকাত, যোহর চার রাকাত, কত হলো? ছয়। আসর চার রাকাত, কত হলো? মাগরিব তিন, কত? এশা চার, কত? এই সতেরো রাকাত ফরজ, আর বাকিগুলো কি? নফল। রাসূল বলতেন যারা নফল বেশি পড়ে তাদের হাত আল্লাহর হাত হয়ে যায়, যারা নফল বেশি পড়ে তাদের চোখ আল্লাহর চোখ হয়ে যায়। যেমন আলী খয়বরের যুদ্ধে যখন তার ঢাল ভেঙে গেল, খয়বর দুর্গ নিয়ে টান দিয়েছেন, খয়বরের বিশাল দুর্গ তার হাতে, এক হাতে দুর্গের গেট, আরেক হাতে তলোয়ার। ইহুদিরা এমনি পালিয়ে গেছে। আলী যখন যুদ্ধ শেষ হলো, ওই দরজাটাকে উড়িয়ে মারলেন মরুভূমিতে। ফজরের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী, শুনলাম গতকাল নাকি তুমি খয়বরের দুর্গ দিয়ে তোমার ঢাল বানিয়েছো, যাও তো দুর্গের ওই গেটটা নিয়ে আস।
আলী চিন্তা করলেন, আগের রাতে তো এক হাতে ছিল তলোয়ার, আরেক হাতে ঢাল, আজকে তো দুই হাত ফ্রি গিয়ে ধরলেন, এক ইঞ্চিও লড়াতে পারছেন না।
আলী চিন্তা করলেন, আগের রাতে তো এক হাতে ছিল তলোয়ার, আরেক হাতে ঢাল, আজকে তো দুই হাত ফ্রি গিয়ে ধরলেন, এক ইঞ্চিও লড়াতে পারছেন না।
যাইতে যাইতে সব সাহাবীরা গেলেন, দুই তিনশো সাহাবী চেষ্টা করলেন এক কোনা উঠাইতে।
যাইতে যাইতে সব সাহাবীরা গেলেন, দুই তিনশো সাহাবী চেষ্টা করলেন এক কোনা উঠাইতে।
রাসূল মুচকি হাসলেন, আলী তুমি কি মনে করেছো তোমার শক্তিতে তুমি এটা করেছো?
রাসূল মুচকি হাসলেন, আলী তুমি কি মনে করেছো তোমার শক্তিতে তুমি এটা করেছো না, তুমি ওটা ধরে টান দিয়েছো, ওটার সাথে আল্লাহর শক্তি যোগ হয়ে গেছে।
না, তুমি ওটা ধরে টান দিয়েছো, ওটার সাথে আল্লাহর শক্তি যোগ হয়ে গেছে। ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। তুমি যখন কোনো কিছু নিক্ষেপ করো তুমি করো না, নিক্ষেপের কাজটা করে দেন কে?
তুমি যখন কোনো কিছু নিক্ষেপ করো তুমি করো না, নিক্ষেপের কাজটা করে দেন কে?
আমাদের সব সাহায্য আমাদেরকে করে দিয়েছেন কে?
আমাদের সব সাহায্য আমাদেরকে করে দিয়েছেন কে?
জামাত ইসলামী আর বিএনপিকে যেই হারে পিটানো হয়েছে, থাকার কথা ছিল না, ঠিক না ঠিক?
জামাত ইসলামী আর বিএনপিকে যেই হারে পিটানো হয়েছে, থাকার কথা ছিল না, ঠিক না ঠিক?
কয়টা মামলা ছিল?
কয়টা মামলা ছিল?
এই যে তেইশ মামলার প্লেয়ার,
এই যে তেইশ মামলার প্লেয়ার,
বলেন আপনারা, তেইশটা মামলা যদি কারো নামে হয়, এই লোকটার স্বাভাবিক জীবন থাকে?
বলেন আপনারা, তেইশটা মামলা যদি কারো নামে হয়, এই লোকটার স্বাভাবিক জীবন থাকে?
আর ওই শয়তান যেতে যেতে কয়, আমি কি দোষ করেছি?
আর ওই শয়তান যেতে যেতে আমি কি দোষ করেছি, তুই কি দোষ করেছিস?
তুই কি দোষ করেছিস? তুই মরে দেখ কি দোষ করেছিস, এখন বের হচ্ছে সব।
তুই মরে দেখ কি দোষ করেছিস, এখন বের হচ্ছে সব, ঠিক না ঠিক?
ঠিক না বা ঠিক? হাজার কোটি টাকা দেশ থেকে লুট করলো কে?
হাজার কোটি টাকা দেশ থেকে লুট করলো কে?
কোথায় গেছে এই টাকাগুলো?
কোথায় গেছে এই টাকাগুলো?
ওনার কাজের লোক চারশো কোটি টাকার মালিক, কয় কিছুই করে নাই।
ওনার কাজের লোক চারশো কোটি টাকার মালিক, কয় কিছুই করে নাই।
আমার সোনার দেশ আবার সোনা হবে যদি আমাদের যত টাকা বাইরে গেছে সব দেশে ঢুকে, ঠিক না বা ঠিক?
আমার সোনার দেশ আবার সোনা হবে যদি আমাদের যত টাকা বাইরে গেছে সব দেশে ঢুকে, ঠিক না ঠিক?
তারপরেও আমাদের মনে সুখ আছে না নাই?
তারপরে আমাদের মনে সুখ আছে না নাই?
এতদিন তো আপনারা আপনারা এতক্ষণ বসতে পারতেন না, আমিও পারতাম।
এতদিন তো আপনারা এতক্ষণ বসতে পারতেন না, আমিও পারতাম।
আমার মামলা কয়টা ছিল বলেন?
আমার মামলা কয়টা ছিল বলেন?
চোদ্দটা, বেশি না, চোদ্দটা।
চোদ্দটা, বেশি না, চোদ্দটা।
আপনাদের এই যশোরে আমাকে আসতে দেয় নাই।
আপনাদের এই যশোরে আমাকে আসতে দেয় নাই।
কোথায় ওই কুত্তা এসপি, কোথায় ওই কুত্তা ডিসি?
কোথায় ওই কুত্তা এসপি, কোথায় ওই কুত্তা ডিসি?
মধু মধু মধুসূদন, ওই যে মধুমা, তিন দিনের তাফসীর, গত বছর, আগের বছর, এর আগের বছর, তিন বছর আগে শেষ দিন আমি
মধু মধু মধুসূদন, ওই যে মধুমা, তিন দিনের তাফসীর, গত বছর, আগের বছর, এর আগের বছর, তিন বছর আগে শেষ দিন আমি
চৌচল্লিশ ধারা জারি করলো, আগের দুই দিন মাহফিল হলো।
চৌচল্লিশ ধারা জারি করলো, আগের দুই দিন মাহফিল হলো।
আমি এসপি কে জিজ্ঞেস করলাম, এই এসপি প্রোগ্রাম ক্যান্সেল করলো কেন?
আমি এসপি কে জিজ্ঞেস করলাম, এই এসপি প্রোগ্রাম ক্যান্সেল করলো কেন?
বলছে কে? আমি বলছি, তুমি গলা চিনে নিও।
বলছে কে? আমি বলছি, তুমি গলা চিনে নিও।
মধু মাঠের প্রোগ্রাম ক্যান্সেল হলো কেন?
মধু মাঠের প্রোগ্রাম ক্যান্সেল হলো কেন?
বলছে স্থানীয় কোন দল, স্থানীয় চেয়ারম্যানরা বলেছে প্রোগ্রামটা যেন না হয়, কারণ সেখানে জুয়ার আড্ডা হয়।
বলছে স্থানীয় কোন দল, স্থানীয় চেয়ারম্যানরা বলেছে প্রোগ্রামটা যেন না হয়, কারণ সেখানে জুয়ার আড্ডা হয়, এই মাহফিল যদি সেখানে হয় জুয়ার আড্ডা বন্ধ।
এই মাহফিল যদি সেখানে হয় জুয়ার আড্ডা বন্ধ। তো যে চেয়ারম্যান বাধা দিয়েছে, সাথে সাথে স্ট্রোক করে পেশাবার পায়খানার রাস্তা একখানে হয়ে গেছে।
তো যে চেয়ারম্যান বাধা দিয়েছে, সাথে সাথে স্ট্রোক করে পেশাবার পায়খানার রাস্তা একখানে হয়ে গেছে।
এরা তো শিক্ষা নেয় না।
এরা তো শিক্ষা নেয় না।
আল্লামা সাইদির বিরুদ্ধে যারা রায় দিয়েছে একটাও নাই, ঠিক না বা ঠিক?
রায় দিয়েছে একটাও নাই, ঠিক না ঠিক?
শেষমেশ মানিক্কা ছিল, মানিক্কা কই?
শেষমেশ মানিক্কা ছিল, মানিক্কা কই?
মানিক্কারে পিটায়া ওখানে আত্মরা করে ছেড়ে দিয়েছে মানুষ।
মানিক্কারে পিটায়া ওখানে আত্মরা করে ছেড়ে দিয়েছে মানুষ।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি মর্যাদা দিয়েছেন, এখনো সারা পৃথিবীর মানুষ তার জন্য দোয়া করে।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি মর্যাদা দিয়েছেন, এখনো সারা পৃথিবীর মানুষ তার জন্য দোয়া করে, আল্লাহ তাকে আপনি মাফ করে দেন।
আল্লাহ তাকে আপনি মাফ করে দেন। এটাই হলো তাকওয়ার গুণ।
এটাই হলো তাকওয়ার গুণ।
কিসের গুণ?
কিসের গুণ?
তাকওয়ার গুণ। তাকওয়া বান্দা ঈমান আনে কার উপর?
তাকওয়ার গুণ। তাকওয়া মানে কার?